আমি ওই ভদ্রলোক আর ওই কেলে মালকে জিজ্ঞেস করতে চাই, রেখা পাত্রকে না হোক উনি মহিলা হিসেবে অনেক সম্মান দিয়েছেন ভদ্র মহিলা বলে, তো সেই ভদ্রলোক সেই কেলেমালকে আমিও জিজ্ঞেস করতে চাই, তাহলে উনি যে ওই স্টেজ থেকে ওই দাড়িওয়ালা দাড়িওয়ালা বলে যে একজন সম্বোধন করলো, যে ওই দাড়িওয়ালা নাকি এসছিল এখানে কদিন আগে হাউমাউ করে কাঁদছিল।
দেখলাম বিজেপির এক নেত্রী, আমি জানি না উনি কত বড় নেত্রী বা কোনো ছোট নেত্রী, সেটা আমার দেখার দরকারও নেই, কিন্তু দেখলাম আমাদের প্রধান নাগরিক অর্থাৎ ফিরহাদ হাকিম মহাশয়কে উনি মানে নোংরা নোংরা ভাষায়, অসভ্য ভাষায় কথা বলছেন। মানে এটাকে দেখুন, এটাকে সরাসরি গালিগালাজ বলা যায় না, কিন্তু এই যে ওনার যে কথা অন্তর্নিহিত মানে তা গালিগালাজের থেকেও অত্যন্ত খারাপ। আমরা জানি এটা বিজেপির কালচার। আমরা এর আগেও দেখেছি উনাদের এক মানে প্রধান যিনি, হ্যাঁ, তিনিও এসে এখানে দাঁড়িয়ে আমাদের মুখ্যমন্ত্রীকে দিদি ও দিদি, মানে একটা রাস্তার লোকও এভাবে কথা বলে না যেভাবে বলেছেন। এটা আমরা জানি ওনাদের কালচার, কিন্তু এগুলো করে কিচ্ছু হবে না। এতে বাংলার মানুষ বিভ্রান্ত হবে না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেনেন, তৃণমূল কংগ্রেসকে জানে, জানে কারা বিপদে পাশে থাকবে। তাই ওনাদের কাছে হাত জড়ো করে অনুরোধ করছি, আপনারা রাজনৈতিকভাবে লড়াই করুন না, এখন নোংরা গালিগালাজগুলো বন্ধ করুন। এভাবে আপনাদেরই ক্ষতি হচ্ছে। বাংলার মানুষ আপনাদের থেকে আরও দূরে সরে যাচ্ছে। দেখছেন তো, লোকসভা ভোট দেখলেন, 18 থেকে 12-য় নেমেছেন, ভবিষ্যতে আরও নামবেন। এই যে সামনে কদিন, আজ কালকেই একটা আমাদের 6টা বিধানসভা হবে। আমি দুটো বিধানসভা ছিলাম প্রচারে, এবং দায়িত্ব নিয়ে বলতে পারি 6টাতেই তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জিতবে। কারণ কি, মানুষ সবসময় তৃণমূল কংগ্রেসের পাশে আছে। আর আরেকটা উনি বললেন ওনাদের এক কর্মীর ব্যাপারে, যে কোনো মৃত্যু দুঃখের, আমরা দলমত দেখে মৃত্যু বিচার করি না, তৃণমূল কংগ্রেস করে না। কারণ আমাদের একটাই কথা, আমাদের দিদি শিখিয়েছে, বদলা নয় বদল চাই, আমরা সিপিএম নই। ওনাদের এক কর্মী অপকীর্তি করতে গিয়ে মারা গেছেন, সূত্র থেকে খবর এসেছে, সেটা নিয়ে ওনারা নোংরামি করতে ছাড়ছেন না, তার দোষও তৃণমূল ঘাড়ে চাপাচ্ছে। এভাবে দোষ চাপিয়ে কিছু হবে না। আপনি রাজনীতিটা করুন পরিষ্কারভাবে, স্বচ্ছভাবে। মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএমের বিরুদ্ধে যেভাবে করেছে, সিপিএমের ওই অত্যাচার, আমরা ঘরে থাকতে পারতাম না, আমাদের উপর নানা ধরনের কেস কামারি করতো, তারপরেও কিন্তু আমরা কখনো সিপিএমের বিরুদ্ধে এরকম নোংরামি করিনি, যার ফলে মানুষ দেখেছে, মানুষ শুনেছে, আজকে তৃণমূল কংগ্রেস ক্ষমতা আছে এবং আগামী দিনেও থাকবেন। কথা কুকথা, নোংরা কথা বলে গেছে। যদিও আমরা দেখেছি এটা বিজেপির কালচার, বিজেপি সবসময় এটা করে। সারা বছর তো ওরা মানুষের সাথে থাকে না, কোনো কাজ করে না, আমাদের যখন রাজ্যের যে কোনো অসুবিধায়, সে বন্যা হোক, খরা হোক, যে কোনো অসুবিধায় মানুষের পাশে একজনই থাকে, সে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের সঙ্গে উনি আজ থেকে নয়, কয়েক মানে 1985 সালে উনি যখন প্রথম ভোটে জয়লাভ করেছিলেন লোকসভায়, তখন সিপিএমের আমল, তখন থেকে উনি মানুষের সাথে আছেন। বাংলার মানুষ উনাকে জানে, বাংলার মানুষ উনাকে চেনে, তাই উনাকে ভরসা করে। আজকে উনি বাংলা সাধারণ মানুষের জন্য যে কতগুলো প্রকল্প করেছে সেটা আপনারা সবাই জানেন। মানে একটা বাচ্চা জন্মের আগে থেকে শুরু করে একটা মানুষের মৃত্যু অবধি জীবনে যা যা দরকার, তার জন্মানো, তার বড় হওয়া, তার লেখাপড়া, তার স্কুলে যাওয়া, স্কুলের পোশাক, স্কুলের খাবার, তার বিয়ে, তার লেখাপড়ার খরচা, এমনকি সারা প্রত্যেক মাসে যাতে একটা মহিলা কিছু হাতে টাকা পান সে ব্যবস্থা করে, একটা তার বয়স হলে তার একটা ভাতা, এবং শেষ জীবনে যখন একটা মানুষ মারা যায় তখন তার মানে শেষকৃত্যের অবধি একটা পয়সা উনি, মানে পয়সা বলাটা বাজে কথা দাঁড়ায়, ভাতা উনি একটা করেছেন। মানে উনি একটা মানুষের জন্ম থেকে মৃত্যু অবধি পাশে থাকেন, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই বিজেপি, এদের সারা বছর দেখা যায় না, এদের শুধু ভোটে এলেই তখন এদের ওই বাঁদরামি বাড়ে, আমি বাঁদরামি বললাম, হ্যাঁ বাড়ে। এদেরকে আপনি কোথাও পাবেন না, কোনো মানুষের বিপদে এরা কোনো দিনও থাকে না। এদের খালি কাজ হচ্ছে ধর্মের নামে মানুষের মধ্যে দ্বন্দ্ব লাগানো, কে হিন্দু কে মুসলমান এই নিয়ে সারাক্ষণ পড়ে থাকে। আর এটা আমাদের বাংলা, এখানে কোনো ধর্ম কাজ করে না, কোনো বর্ণ কাজ করে না। এখানে আমরা সবাই একসাথে বড় হয়েছি, একসাথে থাকি। একে আমরা আমাদের দুর্গাপুজোতেও যেমন অন্যান্য ধর্মাবলম্বীরা অংশগ্রহণ করে, তাদের উৎসবে প্রত্যেকটা হিন্দু অংশগ্রহণ করে। এটাই হচ্ছে বাংলা। কিন্তু ওনারা সেটা করতে দেবেন না, কারণ ওনারা জানে যে ওনাদের কাজের ভিত্তিতে কখনো ওনারা ভোট পাবেন না। ওনাদের ভোট পাওয়ার একটাই উদ্দেশ্য, মানুষের সাথে মানুষের দাঙ্গা দ্বন্দ্ব এসব লাগিয়ে। বিজেপি কর্মীকে বলছি, ভাই রাজনীতি করো রাজনীতির মতো, নোংরামি করো না। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।